একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয়, কিন্তু আর কখনো বাড়ি ফেরা হয় না ঠিক আগের মতো করে, যেমনটা স্কুল ছুটি হলে ফিরে আসতো বাড়িতে। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবীটা কঠিন হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট বয়সের পর পরিবার থেকে কিছু পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলে ছেলেরা। তখন পরিবার সেতু আগেই জানিয়ে দেয়, এখন নিজের পথ নিজে মাপো। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মায়ের আদর পায় না আর আগের মতো করে। ব্যবহারে বুঝিয়ে দেয়, নিজের প্রয়োজন মেটাতে পারো না, আবার আদর চাও কেন? একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে। আর হ্যাঁ, সেটা কেরিয়ারের জন্য নয়তো এই সমাজের মানুষের জন্য তাকে সন্তান হিসাবে স্বীকৃতি দিতে লজ্জা পায়। একটা নির্দিষ্ট বয়সের পর।